এবার আসেন আবু জাহাজের যুগে ছিল সুদ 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 বোঝেন কিনা একশো টাকা দিলাম একশো লাখ টাকা লাখ লাগবে সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অকিরেই ক্রিপ্টোকারেন্সি বিটক ওটার মধ্যেও সুদ থাকবে

মোছেন লক করে রেখে দিছে পুরো বিশ্বটাকে এখন সুদ বের হতে পারবেন না বের হতে পারবেন কোথায় যদি মনে করেন আপনি খুব এই যে গ্রামে বাস করছেন এখানে সমাজে লেনদেন করেন না নিজে চাষবাস করে নিজে খান তখন আপনি হয়তো বেঁচে থাকতে পারবেন মার্কেটে গেলেই সুদে পড়তে হবে আপনাকে এটা কি পসিবল একা একা থাকা সম্ভব অতএব সমাজে থাকতেই হবে এখন সমাধান কি ফাত্তাকুল্লাহ মাসতাতাতুম সাদ্ধমত আর লাগে ভয় করেন সাধ্য মতো আল্লাহকে ভয় করে ইচ্ছা করে সুদের সাথে সম্পৃক্ত হবেন না যদি অনিচ্ছাকৃত ভাবে সুদের অর্থ চলে আসে যদি জানেন এটা সুদের ছেড়ে দেন এটা ছেড়ে দেন ওইটা দিয়ে পাবলিক টয়লেট নির্মাণ করে দেন তাও খায়েন না আল্লাহর নবীজি বলেছেন সাল্লাহ একদিন হাম যে ব্যক্তি সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করল এটা সহি বুখারির হাদিস ওলামাইকার জানেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খাইছে খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করেছে আপনি জানেন কথার কথা বললাম যে কারো পরিবারের কোন এক মেয়ে বা ছেলে জেনা করে ফেলেছে না বুঝবেন আপনি ধরা পড়ছে এলাকার মধ্যে মানুষ তাকে কি সম্মান চোখে দেখে ভবিষ্যতে সে যত ভালোই হয়ে যাক না কেন ওর ঘরে বিয়ে দেওয়ার সময় মানুষ হাজার বার চিন্তা করবে তাই না তাই না বিষয়টা মনে করেন একটা মেয়ে জেনা করে ফেলেছে আল্লাহ না করো এটা জানাজানি হয়ে গেছে ওর ঘরে কি বিয়ের প্রস্তাব আসে পড়ে যদি ভালো হয়ে যায় তাও আসা খুব ডিফিকাল্ট কোন বান্দা যদি চিন্তা করে আচ্ছা আগে পাপ করেছিলাম কিন্তু স্বাভাবিক ভাবে কিন্তু সমাজ এটাকে গ্রহণ করে না একটা জেনার ক্ষেত্রে আমরা এইভাবে মানুষকে দেখি আর একদিন সুদের বিনিময়ে আপনি ছত্রিশ বাসেনা করছেন আল্লাহ আমাকে হেফাজত করুন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দূরে থাকতে হবে থাকার চেষ্টা করতে হবে আবু জাহেলের যুগে এরকম সুদ ছিল এখনকার বিশ্বে রঞ্জে রঞ্জে নবীজি তো আগেই বলেছেন মায়ের সাথে জেনা করার মতো পাপ এ আদেশ তো জানেন আপনার সুদের তেহাত্তরটা শাখা আছে পাপের তার সর্বনিম্ন শাখা হলো নিজের মাকে বিয়ে করা না যদি এই এলাকায় খবর পান কোনো মেয়ে কোনো বা ছেলে তার মায়ের সাথে বিয়ে করেছে না মুজবিল তার মাকে মায়ের সাথে জেনা করেছে না মুজবিল্লা কোনো মেয়ের সাথে বাবা জেনা করেছে না মুজবিল্লা আপনি কি সমাজে তাকে রাখতে চাবেন আপনি তো আইন শাসন কোনো কিছুর পরোয়াই করবেন না গণপিটুনি দিয়ে মেরে ফেলবেন না এই করবেন না একটা মসজিদে চোর তারাবির নামাজে আবার চোরও আসবে কিন্তু অনেক কথায় মনে পড়ে গেল সেন্ট্রাল সাবধান তো তারাবির নামাজে অনেক চোর আসে আসে না অনেকে তো মসজিদের দান বাক্স শুদ্ধে নিয়ে চলে যায় কি ইনসাফ আমাদের সমাজে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে বাইরে মসজিদে ফ্যান লক করে রাখতে হয় তালা দিয়ে খাঁচার মধ্যে মসজিদেও চোর যায় এখন চোর ধরা পড়ে গেলে কি পিচুনিটা চোর যদি ধরা পড়ে সবাই মিলে কিন্তু অনৈতিক কাজ এভাবে সবাই মিলে দেওয়া তাকে নির্দিষ্ট প্রশাসনের কাছে হস্তান্তর করতে হয় যদি এখন বলেন প্রশাসন বিচার করছে না সে তাদের ব্যাপার ও যদি ফাঁকা করতে বেরোয় হয় তো ওদের ব্যাপার এই ঘর ড্রাইভার তাদের আপনি যদি নিজের হাতে শাসন তুলে নেন সমস্যা এভাবে ইসলাম এটাকে জায়জ করে না ওর হাত কেটে ফেলার বিধান আছে তাই না কোরআনে এটা আপনি করতে পারবেন না এটা এটা ইসলামিক আদালত করবে ইসলামিক আদালত সময় যদি আইন হাতে তুলে নেয় তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হবে এই এই সুযোগটা ইসলাম দেয় নাই প্রমাণ হলে তাকে সপোর্ট করতে হবে প্রশাসনের কাছে এখন দেখেন একটা স্যান্ডেল চোরকে যে পিটানি দেন এখন একটা লোক যদি মায়ের সাথে সেনা করে নামুজুবিল্লা কি মাইকটা মারবে মানুষ তাকে এখন সুদের মধ্য দিয়ে নবীজি বলছেন সবচেয়ে নিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা বলি না আমরা অ্যাভেলেবেল কাজগুলো করছি এই বোধদয় আমাদের হচ্ছে না কারণ কলম মরে গেছে কলম কি হয়েছে ভাই মরে গেছে কলম চিন্তা করতে হবে কলম চিন্তা করার জন্যই রমজান কলম চিন্তা করার জন্যই কোরআন এবং কলম চিন্তা করার জন্যই বেশি বেশি মৌতের ফেকে আর আল্লাহর জিকির বেশি বেশি করা আল্লাহ পাক তৌফিক দান করুন আবু জাহেলের যুগ ছিল সুদের যুগ কিসের যুগ এক নাম্বার আবু জাহেলের যুগ ছিল শিরকের যুগ দুই আবু জাহেদার যুগ ছিল সুদের